মুসা আলাইহিস সালাম ইসলামের একজন মহান নবী ও রসুল। কোরআনে যার কথা সবথেকে বেশিবার উল্লেখিত হয়েছে। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বনি ইসরাইল সম্প্রদায়ের কাছে রসুল হিসেবে প্রেরণ করেছিলেন। মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর আদেশ প্রাপ্ত হলেন, তখন তিনি ফেরাউনের দরবারে উপস্থিত হলেন ফেরাউনকে আল্লাহর দিকে আহ্বান করার জন্যে। মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে গিয়ে নিজেকে আল্লাহর রসুল বলে দাবি করলে ফেরাউন মুসা আলাইহিস সালামের কাছ থেকে রসুল হওয়ার প্রমাণ চাইলেন। তখন মুসা আলাইহিস সালাম ফেরাউনের সম্মুখে তার মুজিজাগুলো প্রদর্শন করলেন। ফেরাউনের রাজদরবারে মুসা আলাইহিস সালাম তার যে দুটি মুজিজা দেখিয়েছিলেন, তার প্রথমটি ছিল তার হাতে থাকা লাঠিটা মাটিতে ফেলে দেওয়ার সাথে সাথে সেটা একটা সাপে পরিণত হলো। দ্বিতীয়টি ছিল তার হাতকে বগলে চেপে রেখে বার করলে সেই হাত দিয়ে আলো বের হতে লাগলো। ফেরাউন যখন মুসা আলাইহিস সালামের কাছ থেকে সকল মুজিজাগুলো দেখল, তখন সে সেইগুলোকে বিশ্বাস করল না, বরং মুসা আলাইহিস সালামকে একজন জাদুকর হিসেবে অভিহিত করল। এরপর ফেরাউন তার আশেপাশে থাকা লোকদের উদ্দেশ্যে বলল, মুসা আলাইহিস সালাম নিশ্চয়ই একজন জাদুকর, সে চায় তোমাদেরকে নিজ দেশ থেকে তাড়িয়ে দিতে। এখন তোমাদের কি করা উচিত তার পরামর্শ দাও। লোকেরা তখন বলল, আমরাও মুসার মতো জাদুর প্রদর্শন করব। এজন্য ফেরাউন একটা দিন নির্দিষ্ট করল, যে দিনটা ছিল তাদের উৎসবের দিন। সেই নির্দিষ্ট দিনে রাজ্যের সকল মানুষেরা সেই জাদু খেলা দেখার উদ্দেশ্য নিয়ে খোলা ময়দানে হাজির হয়েছিল। সেই নির্দিষ্ট দিনে ফেরাউন তার রাজ্যের সকল শ্রেষ্ঠ জাদুকরদেরকে ডাকল এবং তাদেরকে জাদুর প্রদর্শন করতে বলল। জাদুকরেরা ফেরাউনের কাছে এসে বলল, আমরা কি কিছু পুরস্কার পেতে পারি যদি আমরা বিজয়ী হই? ফেরাউন জাদুকরদের উদ্দেশ্যে বলল, হ্যাঁ, অবশ্যই তোমরা আমার ঘনিষ্ঠ ব্যক্তিদের অন্তর্ভুক্ত হবে।
মুসা আলাইহিস সালাম তখন সেই জাদুকরদের সম্মুখে উপস্থিত হলেন। জাদুকররা প্রথমে মুসা আলাইহিস সালামকে জাদু খেলা দেখানোর জন্য আহ্বান জানালো, কিন্তু মুসা আলাইহিস সালাম তাদেরকে প্রথমে জাদু দেখানোর জন্য অনুরোধ করলেন। ফেরাউনের জাদুকররা তখন মুসা আলাইহিস সালামের সম্মুখে তাদের কাছে থাকা বিশাল দড়িসমূহকে সাপে পরিণত করল এবং সেইগুলি দৌড়াদৌড়ি করতে লাগল। জাদুকরদের সৃষ্টি করা এই বিশাল সাপ দেখে মুসা আলাইহিস সালামের মনে ভয় হলো। আল্লাহ তাআলা তখন মুসা আলাইহিস সালামের উপর ওহী করলেন এবং মুসা আলাইহিস সালামকে আদেশ করলেন তার হাতের লাঠিটাকে মাটিতে ফেলে দিতে। এরপর মুসা আলাইহিস সালাম তার হাতে থাকা লাঠিটা মাটিতে ফেলে দিলেন। তখন সেই লাঠিটা বিশাল সাপে পরিণত হলো এবং জাদুকরদের তৈরি করা সকল সাপগুলোকে খেয়ে ফেলল। সকল জাদুকররা এই ঘটনাটা নিজের চোখে দেখল, সকল মানুষও এই ঘটনাটা দেখল। জাদুকররা বুঝতে পারল যে মুসা আলাইহিস সালাম কোনো জাদুকর নন, বরং তিনি প্রকৃতপক্ষেই আল্লাহর রাসূল। ফলে সকল জাদুকররা মুসা আলাইহিস সালামের উপর ঈমান আনল। জাদুকররা যখন মুসা আলাইহিস সালামের উপর ঈমান আনল, তখন ফেরাউন সেই জাদুকরদের উপর খুব রেগে গেলেন এবং মুসা আলাইহিস সালামকে সেই জাদুকরদের বড় জাদুকর অর্থাৎ তাদের গুরু হিসেবে অভিহিত করলেন। ফেরাউন তার রাজ্যের সকল জাদুকরদের জন্য শাস্তির ঘোষণা করলেন এবং মুসা আলাইহিস সালামের উপর ঈমান আনার শাস্তিস্বরূপ তাদেরকে শুলে চড়িয়ে হত্যা করার আদেশ দিলেন।